দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। মাত্র 10 মিনিটে এই রেসিপিটা বাড়িতেই তৈরি করে নিন। আর এর স্বাদ এতটাই যে বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকের আবার একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর বাচ্চা কেন বলছি, বড়রাও ভীষণভাবে পছন্দ করবে, মানে বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে এই রেসিপিটা। বানানো যেমন সহজ, আর তাইতে আপনারা এইভাবে বানিয়ে নিলে তো দোকান থেকে কিন্তু কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য না এখানে আমি এক বাটি টক দই নিয়ে নিয়েছি। তো আপনারা দইয়ের পরিবর্তে এখানে ডিমও নিতে পারেন। তো টক দইটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো বন্ধুরা, এই একটা বাটি মাপ করে নিয়েছি এই কারণে যে পরের উপকরণগুলো কিন্তু একই বাটির মাপ করে দেব। আর দেখুন, ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। আর দিয়ে দেবো এই ছোট এক বাটি সাদা তেল। তো বন্ধুরা, এখানে 4 টেবিল চামচ কিন্তু সাদা তেল আছে। আর এখন আমি টক দই, গুঁড়ো চিনি আর তেলটা না খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে না একটু মানে সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তো আমি 10 মিনিট না এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন, ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা মানে ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। দেখুন, ব্যাটারটাকে কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন, এবার আমি একটা বড় চালনি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো যে বাটির মাপ করে আমি টক দই আর গুঁড়ো চিনি নিয়েছিলাম, ওই একই বাটির মাপ করে আমি দিয়ে দেব 2 বাটি ময়দা। তো ময়দাটা একটু আমি চেলে নেব। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো ছোট এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। তো দেখুন, সমস্ত উপকরণগুলো একটু চেলে নিয়েছি। তো আবারও আমি ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারটা না অনেকটাই কিন্তু টাইট আছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব তো দুধ। এখানে আমি মানে গরুর দুধ নিয়েছি, গরুর দুধটা আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো 1 কাপ দুধ নিয়েছি, তাই এই দুধটা আমি অল্প অল্প করে দেব আর ব্যাটারটা গুলে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধ এরকম জলে গুলে ব্যবহার করতে পারেন। তো অল্প অল্প করে দুধ দিয়ে আর ব্যাটারটাকে খুব সুন্দর করে আমি গুলে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকমই হবে। তো পরে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু থেকে তারপরে কিন্তু ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। ঠিক এই রকম ঘনত্বের করে তো ব্যাটারটা গুলে নিতে হবে। তো এখানে কিন্তু আমার 1 কাপ দুধ আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর ওই বেকিং পাউডারের অর্ধেক আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে এই চামচের 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দেবো ভ্যানিলা। তো এই ঢাকার এক ঢাকা আমি ভ্যানিলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে তো আপনারা এখানে এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন। তো আবার আমি সব কিছু একটু ভালো করে ফেটিয়ে নেব। তো বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা দিয়ে তো আবারও কিন্তু ব্যাটারটাকে খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। আচ্ছা, এবার আমি এই ব্যাটারটা অর্ধেকটা একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন অর্ধেকটা মানে একটা অন্য জায়গাতে করে নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব কোকো পাউডার। তো এখানে আমি 2 চামচ কোকো পাউডার নিয়ে নিচ্ছি। তো কোকো পাউডার দিয়ে ব্যাটারটাকে কিন্তু আবার আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন কোকো পাউডার দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দু কালারের ব্যাটার আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে না আমি এই দু কালার দিয়ে মানে কেক বানাবো, মানে একটা কেকের মধ্যে তো দু রকম কালার থাকবে আর দু রকমই স্বাদ থাকবে। তো এবার আমি কেক তৈরির জন্য এখানে কেকটি নিয়ে নিয়েছি। তো এরকম একটা কেক টিন নিয়েছি। তো এই কেক টিনের মধ্যে কিন্তু আজকে আমি কেকগুলো তৈরি করব। আর দেখুন এইরকম আমি কাগজ নিয়ে নিয়েছি। তো এই কাগজগুলো না এই এক একটা করে আমি দিয়ে দেব।
তো বন্ধুরা, আপনাদের কাছে এরকম কেক টিন না থাকলে তো আপনারা স্টিলের বাটিতেও কিন্তু কেক তৈরি করে নিতে পারবেন। তো একটা করে কাগজ প্রত্যেকটা খাপে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটাতে আমি একটা করে কাগজ এইভাবে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটার দিয়ে দেব। তো বন্ধুরা, কোকো পাউডার দিয়ে যে ব্যাটারটা গুললাম তো সেটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটাতে আমি এরকম কোকো পাউডারের ব্যাটার হাফ হাফ করে দিয়ে দেবো, মানে অর্ধেক দিয়ে দেব। তো দেখুন, অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি আর একটু এরকম ঠুকে ব্যাটারটাকে সেট করে নিয়েছি। আর এবার আমি কোকো পাউডারের ব্যাটারের উপরে এই সাদা ব্যাটারটা দিয়ে দেব। তো বন্ধুরা, একেবারে কিন্তু ভর্তি ভর্তি করে দেব না, একটু খালি রেখে দিতে হবে, কেননা কেক তৈরি হওয়ার পরে তো এটা কিন্তু ফুলে যাবে। আর এবার দেখুন, কোকো পাউডার ব্যাটার তো একটু মানে পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, আর পাইপিং ব্যাগের মুখটা একটু সরু করে আমি ছোট্ট করে কেটে দিয়েছি। আর এবার আমি একটু ডিজাইন করে দেব। এইভাবে করে দিলে না কেকটা কিন্তু মানে সুন্দর দেখতে হবে, বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এবার আমি একটা সরু কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে একটু এইরকম করে দেব। তো দেখুন, একটা করে নিয়েছি। আর এইভাবে প্রত্যেকটা কেকের উপর আমি সুন্দর করে ডিজাইন করে নেব। তো বন্ধুরা, ডিজাইনটা করতে কিন্তু এমন কিছু নয়, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
তো দেখুন প্রত্যেকটা কেকের মধ্যে কত সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে এদিকে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপরে একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে বালি লবণ কিছুই দিতে হবে না, এই শুধু কড়াতেই কিন্তু কেক তৈরি হয়ে যাবে। আর এই কড়াটা গরম করে নিয়েছি। আর এবার আমি এই কেক টিনটা নিয়ে এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই কেক হতে না একদম সময় লাগবে না, 10 মিনিট হলেই কিন্তু কেকগুলো তৈরি হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই কেকগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা আজকের এই কেকগুলো কতটা সুন্দর ফুলে গিয়েছে আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। তো কেকগুলো হয়েছে কিনা তো আপনারা একটা এরকম কাঠি নিয়ে আর একটু চেক করে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে না একটু কিন্তু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের কেকগুলো আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন কেকগুলো নামিয়ে নিয়েছি, আর এখন আমি একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হলে তারপরে আপনাদের তুলে দেখাবো আজকের এই কেকগুলো কেমন হয়েছে। এগুলোকে আমি এরকম 10 মিনিট রেখে দিয়েছিলাম, আর এই কেকগুলো না এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি আপনাদের তুলে দেখাবো। তো দেখুন এটা ঠান্ডা করে নিয়েছি, আর এবার একটা ছুরি দিয়ে তো এইভাবে তুলে নেব। তো দেখুন একটু ছুরির আগা দিয়ে আর এইভাবে দিলে তো উঠে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই কেকগুলো। দেখেছেন তো বন্ধুরা বাটি কেকগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন একইভাবে না সমস্ত বাটি কেকগুলো আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা কেক বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তো দেখুন প্রত্যেকটা কেক আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই বাটি কেকগুলো, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। তো এগুলো তো বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে, দুর্দান্ত হয়েছে আজকের এই বাটি কেকগুলো। আর একটু মিশ্রণ রয়ে গিয়েছে, তো সেটা দিয়ে আবার আমি কেক তৈরি করে নেব। তো সবগুলো কেক হয়ে গেলে তো আপনাদের দেখাচ্ছি। তো দেখুন পরের বারের কেকগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই কেকগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই কেকগুলো দেখতে যেমন সুন্দর আর খেতেও বন্ধুরা দুর্দান্ত হয়। কাগজ থেকে তো আমি আপনাদের তুলে দেখাবো যে আজকের এই কেকটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন কেকটা কাগজ থেকে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। তো এবার আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি দেখুন বন্ধুরা কেকটা মানে ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে।
তো দেখুন, যেহেতু দু কালারের কেক হয়েছে, কতটা দারুণ লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই দু কালারের কেকগুলো দুর্দান্ত হয়েছে। আর কতটা স্পঞ্জ আর জালিদার হয়েছে দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আজকের এই কেকগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই কেকটা বাড়িতে তৈরি করা তেমন কোনো ব্যাপারই নয়, তো একবার দেখলে না যে কেউ কিন্তু এইরকম কেক বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।